নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন রেসিপির সাথে। রেসিপি শুরু করার আগে আমি আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আজকেই আমি করলাম চিকেনের একটি রেসিপি। চিকেন খেতে তো আমরা সকলেই খুব ভালোবাসি, তাই চিকেন দিয়ে আমরা নানা রকম রেসিপি তৈরি করার চেষ্টা করি। আমি চিকেনকে আজকে করলাম মহারানী, চিকেনের মহারানী, তাকে মহারানীর মতন সমাদর করে তৈরি করলাম। তাহলে তোমরা দেখে নাও চিকেন মহারানী। বন্ধুরা, আজকে আমি চিকেন মহারানী করার জন্য এখানে চিকেন নিয়ে নিয়েছি। এখানে আছে প্রায় দেড় কেজি চিকেন। এই চিকেনটার মধ্যে কিন্তু আমি কিচ্ছু মাখাইনি, এমনিই রেখে দিয়েছি, পরিষ্কার করে ধুয়ে রেখেছি। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেব, এখানে প্রায় পনেরোটার মতন আছে আমন্ড আর পনেরোটার মতন আছে কাজু। আর আমি এখানে জল ঝরানো টক দই নিয়ে নিয়েছি দুশো গ্রাম। আর আমি এতে দিয়ে দেবো দু চামচ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দেওয়ার জন্য না খেতে ভীষণই টেস্ট হয়ে যাবে। তাহলে চলো আমি এটা পেস্ট বানিয়ে নিয়ে আসি। দেখো আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এবারে আমি মহারানীর জন্য একটা মহারানীর মশলা বানাতে হবে, তাহলে দেখে নাও কি মশলাটা বানাই। দেখো একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিলাম একটা দারচিনি, একটু জয়িত্রী দিলাম, জায়ফল দিলাম একটু অল্প করে দিলাম, চার পাঁচটা দিলাম এলাচ, আর দিলাম প্রায় দশ বারোটা গোলমরিচ। এবার এই মশলাগুলোকে একটু ফ্রাই করে নেব। দেখো কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো এক চামচ ধনে, এক চামচ, এগুলো সবই চা চামচের মাপ, এক চামচ দিয়ে দিলাম জিরে, আর এক চামচ দিয়ে দিলাম মৌরি। এবার ভালো করে একটুখানি ড্রাই রোস্ট করে নিয়ে মিক্সিতে একটু গুঁড়িয়ে নেবো, আধ ভাঙা আধ ভাঙা করে। দেখো মশলাগুলো আমি লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে একটু ভেজে নিলাম, নিয়ে এবারে ঠান্ডা হতে দেবো, তারপরে আমি এগুলোকে গুঁড়ো করব। দেখো এবার রেসিপিটা করার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি আমি সাদা তেল, পরিমাণ মতন আমি দিয়ে দিলাম সাদা তেল, প্রায় পাঁচ চামচের মতন আমি দিলাম। দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। বড় পেঁয়াজ হলে চারটে পেঁয়াজ দিলেই হবে, আমি একটু ছোট সাইজের পেঁয়াজ ছিল, আমি আমার পরিমাণ মতন দিলাম। দেখো পেঁয়াজগুলোকে আমি একদম বেশি ভাজবো না, ট্রান্সপারেন্ট হয়ে যাবে, সেই সময় আমি দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এই সময় কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিলে না কালারটা দারুণ আসে। আমি দু চা চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
দেখো একটু নাড়াচাড়া করে এবারে আমি দিয়ে দেবো চিকেনগুলোকে। এবারে একে একে আমি সমস্ত চিকেনগুলোকে দিয়ে দেব। দিয়ে আমি প্রায় দু মিনিটের মতন, দুই থেকে তিন মিনিট একটু চিকেনগুলোকে এপিট ওপিট করে ভেজে নেব। দেখো চিকেনগুলো যা ভাজার আমার হয়ে গেছে, আমি হাই ফ্লেমে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো রসুন, আদা রসুন বাটা। প্রথমে আমি দিয়ে দিচ্ছি রসুন। রসুন আমি এখানে দিয়ে দিলাম এক দেড় চা চামচ দেবো, আর আদা দেবো এক চা চামচ। ঝালটা যে যার পরিমাণ মতন দেবে, আমি আমার পরিমাণ মতন কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর ওই মশলাটার মধ্যে যেহেতু দুটো শুকনো লঙ্কা আছে, গোলমরিচ আছে, অতএব ঝালটা বুঝে শুনেই দিতে হবে। দিয়ে একটু ভালো করে আদা রসুন লঙ্কা চিকেনের সাথে ভালো করে একটু কুক করে নেবো, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। দেখো আদা রসুন দিয়ে আমার কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি যে পেস্টটা করেছিলাম সেই পেস্টটা দিলাম, বাদাম দই এর পেস্টটা। দেখো আমি মিক্সিং জারেতে একটু জল নিয়ে যে মশলাটা ছিল সেটাকেই দিয়ে দিলাম। এই জলটাই দেবে, এর থেকে আমি বেশি আর জল দেবো না, এটা সম্পূর্ণ জল ছাড়াই হবে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি কমিয়ে দেবো। এবার লো টু মিডিয়াম ফ্লেমে আমি রান্নাটা করব। দেখো বন্ধুরা, আমি যে ভাজা মশলাটা করে নিয়েছিলাম সেই ভাজা মশলাটা এই সময়তেই দিয়ে দেবো। পুরো ভাজা মশলাটাকেই আমি দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমি এখনও কিন্তু এর মধ্যে নুন দিইনি, আর গ্যাসের আঁচটাকে কিন্তু আমি মিডিয়াম ফ্লেমে করে রেখেছি। কালারটা কত সুন্দর এসে দেখেছো? আমি কিন্তু কাঁচা লঙ্কাতেই রান্না করি, কাশ্মীরি লঙ্কাটা দেওয়ার জন্য তেলের মধ্যে কালারটা এত সুন্দর আসে। এবারে আমি কি করে, এবারে আমি ঢাকা দিয়ে এটাকে একটু কুক হতে দেবো। এবার আমি পাঁচ মিনিট পর ঢাকাটাকে খুলছি, একটু ভালো করে নেড়ে দেবো।
এবারে আমি দিয়ে দেবো নুন, পরিমাণ মতন দিয়ে দিচ্ছি নুন, আর দিয়ে দেবো অল্প একটুখানি চিনি। দিয়ে ভালো করে নাড়ব। চিকেন দেখো প্রায় সেদ্ধ হয়ে এসছে, আর বেশিক্ষণ লাগবে না, আর পাঁচ মিনিটের মতন হলেই হয়ে যাবে আমার। এখনও কিন্তু আমার রান্নাটা শেষ হয়নি বন্ধুরা, আবারও আমি ঢেকে দেব। দেখো পাঁচ মিনিট পর আমি ঢাকাটাকে খুলছি, চিকেন সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি কাসুরি মেথিকে আমি একটু ড্রাই রোস্ট করে নিয়েছি, সেই কাসুরি মেথিটাকে দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম না থাকলে পরে মালাইও দিতে পারো তোমরা, ঘরেতে দুধের যে সর পড়ে সেই মালাইটাকেও তোমরা একটুখানি ভালো করে ফেটিয়ে নিয়ে দিতে পারো। তাহলে বন্ধুরা তৈরি হয়ে গেল চিকেন মহারানী। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এবার আমি সার্ভ করার জন্য রেডি করি। দেখো বন্ধুরা, আমি সার্ভ করার জন্য রেডি করে নিচ্ছি আজকের রেসিপি চিকেন মহারানী। এটি ভাত, রুটি, পরোটা, লুচি, নান, পোলাও, ফ্রায়েড রাইস সব কিছুর সাথেই খুব ভালো লাগে। তাহলে বন্ধুরা আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই একটি করে লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখো। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, পজিটিভ থেকো। আজকের মতন এইখানেই, ধন্যবাদ। যতটা দেখতে সুন্দর হয়েছে খেতে কিন্তু ততটাই ভালো হয়েছে বন্ধুরা। তাহলে আজকের মতন এখানেই, টাটা।